তুই আসিস কে রে? তুই আসিস কে রে? নো কে আইছো? হ্যাঁ, এমনি কে রে? এমনি কে লেগেছ? এমনি কে আইছো? দশ না ভিডিও করতেছ আমি। তুই ফোন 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 কি কই শোন শোন শোন, তুই ভিডিও করবি, তুই ভিডিও করবি, দেখ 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 দেখ। দেখেন বন্ধুরা, ওর জন্য আমি ভিডিও করতে পারি না, বুঝছেন? যে সময় ক্যামেরাটা অন করবো দিয়ে হ্যাঁ হাজির করতে যাই রে ভাই, করতে যায় হাজির হয় আল্লাহ মাহবুব ছাড়া আর কিচ্ছু জানে কেউ জানে না, ঠিক আছে? যে দেখেন এখন রাগ করে বসছে। এই যে আচ্ছা আচ্ছা ভিডিও কর, ভিডিও কর, হ্যাঁ ভিডিও করো। কারণ বন্দুকটা বন্দুকটা তোরে না, তারপরে একটা একটা গুলি হয়ে যাচ্ছে, ওই মারবো মাই মাই দেখ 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 দেখ, গুলি দেখ, গুলি দেখ, গুলি দে, আমার গুলি দিচ্ছে একটা, একটা গুলি দে, দর্শক একটা গুলি দে, হ্যাঁ একটা গুলি দে না, এই যে একটা গুলি দে, ওরে বাবা রে বাবা। আচ্ছা তুই তুমি তুমি শোনো শোনো, আমি যে সময় ভিডিও করি, ঠিক আছে, আমি যে সময় ভিডিও করি এই সময় তুমি করতে আইও, হ্যাঁ? এমনি যদি দূরে দূরে থাকো, যখন ক্যামেরাটা অন করি, যখন ক্যামেরাটা অন করবো তখন ওই তুই একবার একে করতে তো ওরা মাইরা আয়ে আমার সামনে, হ্যাঁ লাগি ভিডিও করতে না, বুঝছেন? এই হলো কাহিনী।